হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Daisy Antora. আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম রান্নার ভিডিওতে আপনাদের স্বাগতম। এখানে পাবেন গ্রামীণ স্বাদের সহজ আর মজার কিছু রান্নার রেসিপি। আজকে গ্রামের পরিবেশে একদম ঘরের স্বাদে রান্না করছি কচু শাক ভাজি এবং মোচা ভাজি। চলুন শুরু করা যাক আজকের রান্না। দেখতেই পাচ্ছেন আমি কচু শাকগুলো কেটে নিচ্ছি। এগুলো গ্রামের সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। মোচা আগে থেকেই আমার আম্মু কেটে রেখেছিল। এখন আমার আম্মু কচু শাকগুলো কেটে নিচ্ছে। এবারে কলার মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছে আম্মু। কলার মোচা ছাড়িয়ে নিতে একটু সময় লাগে। কলার মোচার ভিতরে একটা শক্ত পাতার মতো থাকে, ওইটা ছাড়িয়ে নিতে হয়। পাতাগুলো ছাড়িয়ে নেওয়া শেষ। এবার আম্মু এগুলো কেটে নিচ্ছে। দেখতেই পাচ্ছ আমার ভাই আর বোন খেলতেছে। এবার এগুলো ধুয়ে নেব, ভালোভাবে কষগুলো ছাড়িয়ে নেব। এবার কচু শাকগুলো পরিষ্কার করে নেব, ভালোভাবে ধুয়ে নেব। এবার আম্মু হাঁড়িতে রান্না বসিয়ে দিল। প্রথমে কচু শাকই রান্না হবে, দেখতেই পাচ্ছ শাকগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছে এটা। তারপরে দিয়ে দিলাম দারচিনি আর লঙ্গ, এর কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আরও ভালোভাবে সিদ্ধ করে নিবে। এবার লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন থেকে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বাগার দিয়ে নেব তেলে। অন্য একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেব কচু শাক। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কচু শাক। এবার এর মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো যাতে ভালো একটা ঘ্রাণ আসে। তারপরে রেডি হয়ে যাবে কচু শাক ভাজি। একটু পরে নামিয়ে নিচ্ছি। এটা হলো আমাদের নদী, দেখতেই পাচ্ছ কত সুন্দর অপরূপ দৃশ্য। গ্রামে আসলে আসলে অন্যরকম মজা, যারা গ্রামে থাকে তারাই বুঝে গ্রামের আনন্দ। এবার মোচা রান্নার পালা, এটা হাঁড়িতে চাপিয়ে দিল আম্মু। এবার দেখতে পাচ্ছ কি ধোয়া উঠছে। এবার কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে দিল আম্মু। এবার হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবে। দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা অন্য কড়াইতে বাগার দিব। অন্য কড়াই এখন চুলায় দিয়ে দিলাম। এবার কড়াইটাকে গরম হয়ে নিক, তারপর আমরা তেল দিব। কড়াইটা গরম হতে থাকুক, তেল দিয়ে দিল আম্মু। এবার পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি রং করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার রং হয়ে গেছে। এবার মোচা দিয়ে দিচ্ছি ভালোভাবে। সব এটা আমার প্রথম ভিডিও তো, তাই ভয়েস একটু উল্টাপাল্টা হইতে পারে গাইস, তোমরা কিছু মনে করো না, আমাকে একটু সাপোর্ট দিও। আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো। তোমরা যদি ভিডিওতে ভালো রেসপন্স দাও তাহলে আমি আরও নতুন নতুন গ্রামীণ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। দেখতে পাচ্ছ এবার খাবার পরিবেশন করতেছি।